বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই, গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদ থেকে আমি শাবনূর আহমেদ। দেখেন আপনাদের সাথে খুব বিউটিফুল একটা ড্রেস নিয়ে চলে এসেছি লাইভে। আজকের ড্রেসটা আপিদের খুবই ভালো লাগবে, যারা পিঙ্কি কিউটি কিউটি আপি আছেন তাদের জন্য আজকের ড্রেসটা। তো তাড়াতাড়ি জয়েন করে ফেলবেন এবং জয়েন করে লাভ লাইক ওয়াও এখনই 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 লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। শুরু করে দিচ্ছি লাইভটা। আমি আবারও পোস্ট করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমার ইয়াররিংসটা হচ্ছে T Z store. Okay, my earrings এই যে এটা। কেমন আছেন আপনারা একটু লিখে জানিয়ে দিবেন। আজকে একটু দেরি হয়ে গেল তাই না? আজকে একটু দেরি হয়ে গিয়েছে আপনাদের সাথে দেখা করতে, একটু দেরি করে চলে আসলাম। দেখেন ড্রেসটা কি যে প্রিটি, ড্রেসটা খুবই প্রিটি। দাম না একটা কিছু। আমি আজকে তাড়াহুড়া করে আসছি তো আমার দেখেন একদম রেডি না আমি। আচ্ছা থাক, লাগবে না। দেখি, দেখেন এই সুন্দর ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো, সেই সাথে আরো কিছু ড্রেসেস দেখিয়ে দিব। আপনারা কিন্তু ডিসেম্বর ডিসকাউন্টের কি কি ড্রেস আছে আমি বলে দিই, মানে চাইলে অর্ডার করতে পারবেন। মিন্ট প্রিটি পিচ ফেরি, আর কি কি মিন্ট পিচ ফেরি, আর সেই সাথে হচ্ছে ডিসেম্বর ডিসকাউন্টে কালকে যেটা দিয়েছি, কালকেরটার নাম কি? কালকেরটার নাম হচ্ছে সব ভুলে গেছি দেখেন তাড়াহুড়ায়। কালকেরটার নাম কি জানো? কয়েক পিস আছে ওটার, রেড সামথিং, ওই যে ওইটা, ওইটার নাম কি দিছি ভুলে গেছি। সো এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আরো কয়েকটা ড্রেস না আর কিছু নাই, শেষ হয়ে গেছে বাকিগুলা ডিসেম্বর ডিসকাউন্টের। সেতু মন্ডল লিখেছে নাইস লাগছে, thank you Api, thank you so much. এই যে আমার লাইফটা মনে হয় কাটতেই হবে কারণ কমেন্টস জমে গেছে। আপনি নাই তো ঠিক আছে ঠিক আছে। সো এই ড্রেসটা দেখাবো। এই ড্রেসটা দেখেন একদম লন কটনের মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা প্রিটি পিঙ্ক কালার একটা ড্রেস, যেটা কিনা আপনারা এই যে দেখেন সালোয়ারটা দেখেন, আমি ব্ল্যাক কালারের পাইপিং দিয়ে বানিয়েছি। আশা করি সবারই ভালো লাগবে। আপু স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে একটা কম্বো করে দিন, তাহলে আমরা যারা স্টুডেন্ট তাদের জন্য একটু সুবিধা হয়। আপি আপনারা যে স্টুডেন্ট এই কারণেই আপনারা সবাই স্টুডেন্ট, হ্যাঁ আমরা সবাই সারা জীবন কিছু না কিছু শিখছি, আমিও স্টুডেন্ট আপনিও স্টুডেন্ট, এই কারণে আমাদের ওভারঅল প্রাইসটাই এত বাজেট ফ্রেন্ডলি, অবাক হয়ে যায়। হুম আপিরা ইনবক্স করলে অবাক হয়ে যায়, আমাদের আজাইরা কম্বোর দরকার পড়ে না, এমনিতেই এমনিতেই আমাদের প্রাইসগুলো খুবই রিজনেবল, খুবই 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 রিজনেবল। পিঙ্ক ক্লাউড নাম রাখতে, আচ্ছা চেঞ্জ করে পিঙ্ক ক্লাউড দিয়ে দিব। ওকে পিঙ্ক ক্লাউড ডান, যেটা আপনাদের পছন্দ সেটাই নাম দিয়ে দিলাম পিঙ্ক ক্লাউড। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে নেন, ওড়নাটা হচ্ছে এই যে দেখেন, যারা কমফোর্টেবল কালেকশন পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর, ফুললি ফুললি খুবই বিউটিফুল। হ্যাঁ, আমার ইয়াররিংসটাও cloudy cloudy, so pink cloud দিলে ভালোই লাগবে। তানিয়া তাহসিন লিখেছে হাই আপু কেমন আছো? ভালো আছি। কিউট আপুটা, নার্গিস নূর আপি। আচ্ছা, শামিয়া ইসলাম লিখেছে সালাম। ওকে, ওয়ালাইকুম আসসালাম। স্টার্ট করে দিই সুন্দর ড্রেসটা দেখানো। তার আগে যেটা হচ্ছে, আমার কিন্তু এরপরেই দুপুর তিনটা একটা লাইভ আছে, সো আমি খুব তাড়াহুড়ার মধ্যে লাইভে আছি। আমার গ্ল্যাম গার্ল ডিজাইনার ক্রিয়েশনসে আরেকটা আপনারা সুন্দর একটা লাইভ পেয়ে যাবেন, ওখানে ড্রেসগুলো খুবই সুন্দর। সো এই ড্রেসটা দেখে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আপনাদেরকে আমি এই ড্রেসটা ডিসক্রাইব করে দিচ্ছি। আমরা কি করব, হ্যান্ড স্যানিটাইজ রাখবো, অবশ্যই গরম গরম লিকুইড খাবার বেশি খাবো, চাইলে বেশি বেশি করে ম্যাক্স কফি খেতে পারেন গরম গরম। হুম আর যেটা হচ্ছে আমরা অবশ্যই বাইরে গেলে মাস্ক ক্যারি করবো। এই যে দেখে নেই, এটা হচ্ছে লনের একটা ম্যাটেরিয়ালের মধ্যে, লন কটনের মধ্যে খুবই খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এটার আপনারা জাস্ট ডিজিটাল প্রিন্টটা লক্ষ্য করেন। আপি নাম দিয়ে দিয়েছে pink cloud. Okay, pink cloud নামে আপনারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। ও আপু thanks, Tasmin আপু নাম দিয়ে দিয়েছে। আগের চেয়ে এখনকার লুক তোমার খুব বেশি সুন্দর। Thank you Lakshmi Api, thank you. আমার মানে কি ডিফারেন্স আসছে জানি না, বেশি হলে একটু চুল লম্বা হয়েছে এটাই আর কিছু না। এই যে, তো এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজিটাল প্রিন্টটা লক্ষ্য করেন। এটার মধ্যে এত সুন্দর একটা প্যানেল, ওকে, এত সুন্দর একটা প্যানেল। এটা কিন্তু ইন্ডিয়ান একটা ড্রেস, খুবই বিউটিফুল, মানে খুব মানে খুব বিউটিফুল। কেমন আছো তুমি আপি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? দেখেন এখানে ব্ল্যাক কালারের এই যে এই ডিজিটাল প্রিন্টটা লক্ষ্য করেন, পিঙ্ক ক্লাউড নাম দিয়ে দিয়েছে আপি। আর নিচে এই যে এটা লক্ষ্য করেন, এখানে হচ্ছে হোয়াইট ফ্লাওয়ার্স, আর এই পাশে নিচে হচ্ছে এই যে এরকম বরফি স্টাইলে প্রিন্টটা করা, ডিজিটাল প্রিন্টটা হোয়াইট কালার দিয়ে। লাইক আমার যেরকম এখানে চলে আসছে না ব্ল্যাক প্রিন্টটা, আপনাদেরও চলে আসবে। আমার ওড়নাটা যদি আমি এই পাশে নিতাম তাহলে মনে হয় আরো সুন্দর লাগতো, তাই না? জয়েন হয়ে গেলাম, সামারা খান লিখেছে ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, ড্রেসটা অনেক অনেক সুন্দর। কি কি কালেকশন দেখাবো আজকে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এটা হলো ফ্রন্ট, ব্যাক পোর্শনটা আমি ধরে আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা হচ্ছে পিঙ্কের মধ্যে হোয়াইট, হোয়াইট ডিজিটাল প্রিন্ট করা। এই যে একদম সম্পূর্ণটা হচ্ছে এরকম করে প্রিন্ট করা আছে। আপনারা যেইটাই পছন্দ করে ফ্রন্ট বানাতে চান সেটা ফ্রন্ট নিয়ে নিতে পারেন। মানে এটা যদি আপনি ফ্রন্ট নেন তাহলে এরকমই আসবে, আশেপাশে আপনার হোয়াইটের ছোঁয়া থাকবে। আমি যেটা ফ্রন্ট ওইটাকেই ফ্রন্ট বানিয়েছি, আপনারাও ওইটাই করতে পারেন। তাহলে যে ব্ল্যাক যে প্রিন্টটা আছে সেটা পেয়ে যাবেন। দেখেন কত চওড়া করে কাপড় দেয়া আছে। আমার কিন্তু দুপুর তিনটায় গ্ল্যাম গার্ল ডিজাইনার ক্রিয়েশনসে জয়েন করবেন, ওখানে one point one million followers আপুরা হয়ে যাচ্ছে জাস্ট, আর আটশো আপিরা হলেই ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন হয়ে যাবে। এই যে এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে খুবই বিউটিফুল স্লিভটা, এই যে দেখেন স্লিভের ডিজাইন অনেক সুন্দর। তোমার থেকে আমি সব সময় ড্রেস নেই, thank you. এটা হচ্ছে স্লিভটা, স্লিভটাই হচ্ছে একমাত্র যেটার মধ্যে কালারফুল ডিজিটাল প্রিন্ট আছে, মানে এই এতটুকু পোর্শনে। হ্যাঁ, এই কারণে ড্রেসটা খুবই সুন্দর। ড্রেসটার মেইন তিনটা কালার হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, লক্ষ্য করেন পিঙ্ক কালার এবং ব্ল্যাক কালার এমব্রয়ডারি প্যানেলটা খুবই বিউটিফুল একটা এমব্রয়ডারি প্যানেল, খুবই বিউটিফুল একটা এমব্রয়ডারি প্যানেল আছে। সেই সাথে হোয়াইট, হোয়াইট হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক অল্প অল্প ডিজিটাল প্রিন্ট করা আছে, মানে অল্প অল্প করে প্রিন্টিং গুলো করা। আর শুধুমাত্র স্লিভের পোর্শনটাই হচ্ছে আপনি একটু মাল্টি কালার পেয়ে যাচ্ছেন, লাইক এই যে দেখেন ডিপ হট পিঙ্ক, তারপর ব্লু, এই যে গ্রিন, এই সমস্ত কালার্স তো আছেই, এই সমস্ত কালার্স তো আছেই। ওড়না আপনি অনেকভাবে ক্যারি করতে পারবেন, ওড়না আপনি অনেক অনেক সুন্দর করে ক্যারি করতে পারবেন, সেটার তো কোনো কথাই নেই। এটা মেজার করে দিচ্ছি আপনাদের, আমি কিন্তু খুব তাড়াহুড়ো করছি কারণ আমার এটার পরের লাইভটায় আরো অনেকগুলো ড্রেস দেখাতে হবে। হ্যাঁ, তো আপনারা এই ড্রেসটা দেখে নেবেন। এটা হচ্ছে ফর্টি, চওড়া হচ্ছে মানে আর কি কত, সেভেন্টি এইট, আচ্ছা thirty nine seventy eight, okay হ্যাঁ সেভেন্টি এইট ঠিক আছে। চওড়া হচ্ছে সেভেন্টি এইট টোটালে। আর লেন্থটা বলে দিচ্ছি, লেন্থ হচ্ছে লেন্থ হচ্ছে ফর্টি এইট, পুরো একেবারে ফর্টি এইট পেয়ে যাচ্ছেন। এই যে এখানে দেখেন আমিও কিন্তু এই কালো পাড়টা রেখেছি, মানে আজকে ড্রেসটা আমি অনেক লং করে বানিয়েছি, এই যে আপনারা এরকম লং করে রেখে দিতে পারবেন। হাই আপি, জয়েন হয়ে গেলাম। আচ্ছা তোমার সব কালেকশন সুন্দর, ওয়াও পিঙ্ক কালার, উষামণি আপি লিখেছে। হ্যাঁ আপি পিঙ্ক কালার, এই যে দেখেন খুবই সুন্দর পিঙ্ক কালার, তা আবার শুধু পিঙ্ক না। এখন আমি এটার সাথে এমব্রয়ডারি প্যানেল যেটা দেয়া আছে আমি ওটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এমব্রয়ডারি প্যাচটা, টিস্যু কাপড়ের উপর এমব্রয়ডারি পোর্শনটা আপনারা লক্ষ্য করেন, এই যে সাথে সাথে ফিদা হয়ে যাবেন, সাথে সাথে ফিদা হয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি প্যাচ আছে, আমি এটা আপনাদের ক্লোজ করে দেখিয়ে দিই যে আপনারা এমব্রয়ডারি প্যাচের ড্রেস খুবই পছন্দ করেন, আমিও খুবই পছন্দ করি। সো এই ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর, মোস্টলি এই এমব্রয়ডারি প্যানেলটার জন্য বেশি সুন্দর, তাই না? মোস্টলি এই এমব্রয়ডারি প্যানেলটার জন্য বেশি সুন্দর। ওড়না কি জর্জেট না আপি? ওড়না লনের ওড়না, আমি ওড়নাটা দেখিয়ে দিই দেখিয়ে দিব এখন দেখিয়ে দিব। ড্রেসের লং কত? ড্রেসের লং হচ্ছে আপি ফর্টি এইট, ড্রেসের লং ফর্টি এইট। আর এটা হচ্ছে ড্রেসের এমব্রয়ডারি প্যানেলটা। এমব্রয়ডারি প্যানেলটা লক্ষ্য করেন খুবই সুন্দর করে এই যে ফ্লাওয়ারগুলো যে ডিজাইন করা, ফ্লাওয়ারগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং কাজটা দেখেন, ফিনিশিং দেখেন, ফিনিশিংও খুবই দারুণ, খুবই দারুণ। এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি প্যাচটা অনেক লং, আমি আপনাদের মেজার করে বলে দিচ্ছি। এই যে হাফ বডির চেয়েও বেশি চলে আসবে, আপনারা চাইলে একটু শর্ট করে নিতে পারেন, একটু শর্ট করে নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে eighteen inch, eighteen inch long.
এমব্রয়ডারি প্যানেলটা হচ্ছে এইটিন ইঞ্চ লং। আর সাথেই আমাদের মানে আমি এটা ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা কিন্তু ফুল ফিনিশড, আপনার এক্সট্রা করে কিচ্ছু করতে লাগবে না। এই যে এক্সট্রা করে কিচ্ছু করতে লাগবে না, দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এই যে ওড়নাটা ফুললি আপনার এত সুন্দর করে মানে লক করা না, মানে যখন বানিয়েছে ওইটার ফিনিশিংটাই এত নিখুঁত মিহি, আপনার এক্সট্রা করে কিছুই করতে হবে না। আপনি চাইলে এটা ভাত সেলাই করতে পারেন, চাইলে ভাত সেলাই করতে পারেন, বাট ওটা ম্যান্ডেটরি না। হুম, ওইটা ম্যান্ডেটরি না। এই যে দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। এই যে ওড়নার কালার কম্বিনেশন দেখেন, এইখানে যে বরফিগুলো হোয়াইট কালার ওইটাই অপোজিট করে এখানে ব্ল্যাক করে দিয়েছে। আর বাকি যে হচ্ছে স্লিভের মধ্যে যে কালারফুল প্রিন্টগুলো, এই প্রিন্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন ওড়নার মধ্যে। ওড়নাটা ফুললি বেবি পিঙ্ক, খুবই কিউট একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। তার মধ্যে হচ্ছে আপনার কালার্সগুলো লক্ষ্য করেন, আপনার জাস্ট নিচে থেকে একটু ভাত সেলাই করবেন, that's all, একদম অল্প একটু করে ভাত সেলাই করবেন, বাকি সম্পূর্ণ ওড়নায় দেখেন কি যে নাইস, আল্লাহ কি যে সুন্দর, খুবই খুবই সুন্দর। এই যে কালার্স গুলো লক্ষ্য করেন, এখানের যে এই ফিরোজা কালারটা, এটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার এক পাশে হচ্ছে হোয়াইট আর এক পাশে হচ্ছে ব্ল্যাক। সো আপনারা যেটাকে ফ্রন্টে দিতে চাইবেন সেটাই আপনারা ফ্রন্টে দিতে পারবেন। খুবই সুন্দর ওড়না, এই যে দেখেন খুবই সুন্দর ওড়নার প্রিন্টটা, ওড়নার কাজ সবকিছু মিলিয়ে জাস্ট ওয়াও একটা ড্রেস, খুবই ওয়াও একটা ড্রেস। আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এই যে সালোয়ারটাও লনের মধ্যে আছে। আপনারা পরে বলবেন যে আপনি এত সুন্দর ড্রেস, এত আরাম একটা ড্রেস আমাদেরকে দিয়েছেন, তোমার অল ড্রেস খুবই সুন্দর। সবগুলো ড্রেস কি একই প্রাইস? না, এটার প্রাইস আমি বলে দিব, গতকালকের ড্রেসের সাথে এটার প্রাইস ম্যাচিং নেই, এটার প্রাইসটা আমি বলে দিব। ওকে, খুবই খুবই রিজনেবল হবে, গতকালকের ড্রেসের চেয়ে অনেক রিজনেবল হবে। ওকে, গতকালকের পার্টি ওয়্যার ছিল, গতকালকের ড্রেসের চেয়ে আজকের ড্রেস অনেক রিজনেবল হবে। আর এইটা আপনারা বাইরে যেরকম প্রাইসে ড্রেস পারচেজ করেন তার থেকে অনেক রিজনেবল হবে, অনেক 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 রিজনেবল হবে। এই টাইপের এমব্রয়ডারি প্যানেলের ড্রেস আপনারা মিনিমাম সতেরোশো আঠারোশো টাকা হয়, একদম মিনিমাম, কম হলেও সতেরোশো আঠারোশো টাকা হয়। এই ড্রেসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক রিজনেবল। তার আগে আমি কিছু কথা বলে নিই, বেসিক ইনফরমেশন। সেটা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি ঢাকাতে এবং হোম ডেলিভারি, আর ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি। বাট আপিরা আমাকে একটু বুঝতে ভুল করেছেন, সেটা হচ্ছে আমরা ঢাকার বাইরে হোম ডেলিভারি স্টার্ট করেছি অবশ্যই আপনাদের জন্যে, কিন্তু আমাদের যে মানে কনফার্ম বুকিং এর যে সিস্টেমটা, তিনশো টাকা আপনাকে বিকাশ করতেই হবে আগে, সেই সিস্টেমটা কিন্তু চেঞ্জ হয়নি। আপনারা অবশ্যই ঢাকার বাইরে আপনাদেরকে প্রি বুকিং করেই নিতে হবে। আপনি যদি কনফার্ম বুকিং ছাড়া বলেন ড্রেস পাঠাতে ক্যাশ অন ডেলিভারিতে, সেটা কোনোভাবেই সম্ভব না, আমরা ওটা করতেই পারবো না। আমরা আপনাকে হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি ঢাকার বাইরে। ঢাকার বাইরে আপনারা বাকি পেমেন্টটা, যেটা ধরেন ড্রেসের দাম যেটা আসে সেখান থেকে তিনশো টাকা মাইনাস করে বাকিটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিবেন, বাট আপনাকে বিকাশে তিনশো টাকা অবশ্যই বুকিং মানি দিতে হবে, কনফার্ম বুকিং মানি। এছাড়া কোনো ড্রেস অথবা কোনো আপনাদের রিকোয়েস্টেড প্রোডাক্ট যেগুলো আপনি আমাদেরকে বলেন আপনাদেরকে আনিয়ে দিতে, কোনো কিছুই আমরা আনিয়েও দিতে পারবো না এবং ইস্যুও করতে পারবো না। ওকে, রিয়েলি সরি, আপনারা আমাকে বুঝতে একটু ভুল করেছেন। অবশ্যই হোম ডেলিভারি আমরা চালু করেছি ঢাকার বাইরে, কিন্তু এটা কনফার্ম বুকিং ছাড়া সম্ভবপর না। কনফার্ম বুকিং যারা করবেন তারাই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো এই ড্রেসটা আপনারা গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদেও অর্ডার প্লেস করতে পারেন, গ্ল্যাম গার্ল ডিজাইনার ক্রিয়েশনসেও অর্ডার প্লেস করতে পারেন, এবং আপনারা তো আমাদেরকে মাশাআল্লাহ অনেক অর্ডার পাঠাচ্ছেন হচ্ছে আমাদের, যেটা হচ্ছে zero one four zero seven zero fifty five one zero zero, okay, five five one zero zero এই ফোন নাম্বারে যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডারটা প্লেস করে নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ আমাদের মাত্র একশো টাকা, ঢাকার বাইরেও সেম ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা, কিন্তু কনফার্ম বুকিং ছাড়া ঢাকার বাইরে আপনি সুন্দরবনেও নিতে পারেন অথবা আপনি হোম ডেলিভারিও নিতে পারেন। ইদার ওয়েজ যেটাই নেবেন আপনার বুকিং মানি মানে কনফার্ম বুকিং করেই নিতে হবে। ওকে, সো এই ড্রেসের নাম আপনি দিয়েছে পিঙ্ক ক্লাউড। ওকে, তাসনিম আপনি দিয়েছে পিঙ্ক ক্লাউড। সো এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন গ্ল্যামগার্ল বাই শাবনূর আহমেদে। এটা বাইরে আপনারা মিনিমাম আঠেরোশো সতেরোশো টাকায় নিতে হবে সর্বনিম্ন হলেও। আপনারা এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক হাজার চারশো আশি টাকায়। ওকে, অনলি এক হাজার চারশো আশি টাকায় পিঙ্ক ক্লাউড পেয়ে যাচ্ছেন। সো যেই আপনারা নেবেন এক্ষুনি একটা স্ক্রিনশট নিয়ে নেন, আজকে পড়েই গেছে, একটা স্ক্রিনশট নিয়ে নেন, সাথে অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিবেন। এই যে এই যে সম্পূর্ণ ড্রেসটা দেখিয়ে দিলাম। এটার নাম আপিরা দিয়েছে পিঙ্ক ক্লাউড। হুম, পিঙ্ক ক্লাউড লিখেও আপনার অর্ডারটা প্লেস করতে পারবেন। যে যত তাড়াতাড়ি অর্ডার প্লেস করবেন আপনার হয়ে যাবে ড্রেসটা, যত তাড়াতাড়ি বুকিং করবেন তত তাড়াতাড়ি ড্রেসটা আপনার হয়ে যাবে। সো তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর আমি বলে দিলাম সিস্টেমটা খুবই ইজি। আপনারা যদি ঢাকার বাইরে হোম ডেলিভারি চান আমরা দিতে প্রস্তুত। আমরা এখন সবাইকেই হোম ডেলিভারি দিচ্ছি, কিন্তু কোনো আইটেমে এটা সম্ভবপর না যে আপনি তিনশো টাকা বুকিং ছাড়া নেবেন। আগে আমরা মানে আপনারা যেগুলো রিকোয়েস্টেড প্রোডাক্ট ছিল সেগুলোতে ফুল পেমেন্ট ছাড়া তো আমরা দিচ্ছিলামই না, বাট এখন আপনারা জাস্ট তিনশো টাকা বুকিং করে নিতে পারবেন, কনফার্ম বুকিং ছাড়া পাঠায় পাঠানো হচ্ছে না। ওকে, ভালো থাকবেন আপনারা সবাই। ইনবক্স করে দিবেন। দুপুর তিনটার সময় আমার লাইভটা দেখবেন, ওই ড্রেসটা আপনাদের মাথা ঘুরিয়ে দিবে, এত সুন্দর। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।